মোহনবাগানের লিগশিল্ড চ্যাম্পিয়ন হওয়ার পিছনে তার অবদান অনস্বীকার্য চলতি মরশুমে ষোলোটি ম্যাচে মাঠে নেমেছেন তিনি আর যখনই মাঠে নেমেছেন নিজের জাত চিনিয়েছেন তিনি হলেন লিস্টন কোলাসো এখনও পর্যন্ত লিস্টনের পা থেকে চারটি গোল এবং চারটি অ্যাসিস্ট এসেছে বাম প্রান্ত থেকে বল নিয়ে তার ট্রেডমার্ক দৌড় তারপর শরীরের আলতো দোলায় বিপক্ষ ডিফেন্ডারকে বোকা বানিয়ে বক্সে ঢুকেই জোড়ালো শট মুম্বাই সিটি এফসি বিরুদ্ধে সেই পরিচিত লিস্টন প্রথমার্ধেই গোল করে দলকে প্রয়োজনীয় লিড এনে দিলেন লিগশিল্ড হাতে নিয়ে আবেগে ভাসলেন লিস্টন কোলাসো টিম হোটেলে ফিরে রে স্পোর্টসকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে কি বললেন তিনি দিস ইজ वेरी গুড ফিলিং টু স্কোর অন ইম্পর্ট্যান্ট গেম এন্ড আই স্কোর মাই টিম मींस दैट्स अ মোর ইম্পর্ট্যান্ট থিং ফর মি সো আই এম রিয়েলি হ্যাপি এন্ড গ্রেটফুল all thanks to the coach. Now, for this moment, we need to enjoy every moment. So, for the next uh, playoffs, we need to be like better. It was a very difficult uh, game as they also had uh, the it opportunities to kill the games, and uh, they also had some, they, they were having uh, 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 two points advantage. So, I think uh, we have, uh, we did have a past, uh to come on. My family and to the fans. I want all the fans like you all supported us today for the important game to support us every day. This keeps us more motivation. So I hopefully we'll see more fans than today in the next game.